করে দিবেন। এই আম্মু সবাইকে কত আমাদের এভাবে ক, এই নোকটা এরকম করো, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কেবল ঘুম থেকে উঠলাম, ক আমি কেবল ঘুম থেকে উঠলাম, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নতুন, আমরা আপনাদের ভালোবাসা চাই, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরাও আপনাদেরকে ভালোবাসা দিব। কি আনিশা আম্মু? হুম, তিথি হও, তিথি হয় কও তো সবাই, সবাই সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন। আমি কেবল ঘুম থেকে উঠলাম। আমরে আনিশা করে তিতি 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 ও তিতি তিতি। কে আম্মু ওটা কে? কে দেখো তো, দেখো তো ওটা কে, ওটা কে, ওটা কে, ওটা কে দেখো তো, দেখো তো কে ওটা, কে বাবা আমরে? এ আনিশা কোটে, কোটে আনিশা? হ্যাঁ আনিশা কোটে, আনিশা, আনিশা এই যে আম্মু। কোটে আনিশা, আনিশা কোটে, কোটে আনিশা? আমার আম্মু, আমার এটা ছোট আম্মু। উঠো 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 উঠো, ঠিকই হতো আম্মু, দেখি দেখি কি না। এ লিমা, লিমা আসো তো। এই যে, এই যে আম্মু, এই যে, এই যে, এই যে কোটে উঠেছে আম্মু আমার, কোটে কোটে এ আনিশা কোটে। এই বিরক্ত হাজারে আসো তো, থিতি হও, থিতি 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 থিতি। আম্মুটা কোটে, কোটে আনিশা?
ও আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা রেগুলারলি লাইভে আসবো, আমরা ভিডিও ডেলি ভিডিও বানাবো। আমরা নতুন। থিতি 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 থিতি
ঘুম ভাঙেনি দেখো।
দুজন অ্যাক্টিভ হয়েছে। আমার মেয়ের কেবল ঘুম ভাঙিল। আমরা এখন ওষুধ খাওয়াবো, আমরা এখন ওষুধ খাওয়াবো আনিশা রে। এই যে ওষুধ খাওয়াচ্ছি, এই যে আম্মু ওষুধ খাও, ওষুধ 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 ওষুধ। ও বাবা, তুমি তো ওষুধ খাওয়া শিখেছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মেয়েকে আমরা ওষুধ খাওয়ালাম, আমার মেয়েকে ওষুধ খাওয়ালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়েকে আমরা ওষুধ খাওয়ালাম।
খুলে দাও,
ও বাবা ও বাবা,
ন্যাংটা খুলে দাও।
লিঙ্কটি খুলে দে আম্মু।
ঘুমই হয় নাই, মোবাইল জুড়ে দিছে কানের কাছে।
হ্যাঁ, এই যে আমার মেয়ে সুন্দর আঙ্গা পরে দেয়।
আম্মু, আম্মু না হাসি দেখো তোমার,
আনিশা, আনিশা কবির আলো হা আ কোটে আনিশা কবির আলো আ
হাসছে না।
আনিশা কবির আলো হা।
আম্মু
এই আম্মু আনি হ্যাঁ হয়তো শোনা যাচ্ছে। ও আনিশা কবির আলো হা। হ্যাঁ আম্মু রে, হ্যাঁ
কি আম্মু, তোমাকে আমি রাখে গেছিলাম আব্বুর কাছে,
কোটে আম্মুটা কোটে।
কোলত নেইনি তোমাক। আম্মু রে, হাতটা কোনো আম্মু
আমি আর আমার মেয়ে, আমার মেয়ে কি করছেন আম্মু? আনিশা কি করছেন? আমরাও চ্যানেল খুলেছি, আর থাকবি না।
ডিস্টার্ব করে আব্বু তো ডিস্টার্ব করে আম্মু, কে ডিস্টার্ব করেছে?
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
কলজাটা এটা আমার কলজা।